এই সিমি আপা, আপনার থানার সামনে কেন?
থানার সামনে আসছি অনেক কষ্ট নিয়ে। কারণ হচ্ছে এই যে আমি তো একটা ভালো কাজ করতেছি, তাই না? এটাকে যত বাজে ভাবে মানে প্রচার করতেছে, যে বাজে বাজে ভিডিওগুলো বানাইতেছে যে ফেক পেজগুলা থেকে, এগুলোর নামে সবগুলোকে আজকে মামলা দিয়ে যাব আমি। মানে আমি চাই নাই যে হচ্ছে তারা অনেক অনুরোধ করলাম, অনেক রিকোয়েস্ট করলাম, অনেক কিছু আপনাদের ভিডিও করে বলছি না আমি যে থেমে যান, হ্যাঁ, কিন্তু তারা থামতেছে না। প্রতিদিন একটার পর একটা, একটার পর একটা নোংরা ভিডিও ছাড়তেছে, এগুলো দেখলেও লজ্জা লাগে। তো আমি আর পারতেছি না এগুলো নিতে। আমি এখন এই জন্য থানায় আসছি। এখন ওসি স্যারের কাছে যাব এবং গিয়ে একটা হচ্ছে সবগুলা পেজ আমার কাছে স্ক্রিনশট দেওয়া আছে, সবগুলো পেজের নামে মামলা দিব। তাদের উদ্দেশ্যে আর কি বলবো, তাদেরকে তো অনেকবার আমি রিকোয়েস্ট করছি যে এগুলো বন্ধ করেন, বন্ধ করেন, আপনার পরিবারেও মা বোন আছে, বন্ধ করেন, এই নোংরামোগুলো ছড়ানো বন্ধ করেন, কিন্তু তারা করতেছে না, তারা কোনোভাবেই থামতেছে না। তো আমাকে লাস্ট পর্যন্ত আইনের এখন সাহায্য আমাকে নিতেই হবে। আমার মেয়ে আসছিল, আমার বিজনেস, আমার জায়গায়, আমার বিজনেসে আমার মেয়ে আসতেই পারে। আমার ছেলে আছে, আমার মা আছে, আমার বোন আছে, আমার বাবা আছে, আমি তো সব পরিবার নিয়ে বিজনেস করতেছি, তাই না? আমি তো আর একা একা এসে এখানে কিছু করতেছি না। তা আমি সব পরিবার নিয়ে বিজনেস করতেছি, এইটাকে এত নোংরাভাবে কেন তারা ছড়াইতেছে? আমার মেয়ে আসছে, আমার মেয়ে আমার বিজনেসে আসবে না, আমার একটা মাত্র মেয়ে আমার বিজনেসে আসবে না, কোথায় আসবে সে তাহলে? কেন আসতে পারবে না? তাকে নিয়ে এত নোংরা নোংরা ভিডিও কেন হবে? আমি কি ছাড়বো না তো, কাউকে ছাড়বো না। আসছি এখন সবগুলো নামে মামলা দিব আমি।
আচ্ছা, যদি তারা এখন আপু
এখন আইন ব্যবস্থা নিবে তাদের।
তারা যদি নিজ থেকে যদি এটা সমাধান করে তাহলে কি করবেন?
তারা নিজ থেকে তো সমাধান করতেছে না, বাধ্য হয়ে আমাকে আজকে এখানে আসতে হয়েছে।
আজকের পর থেকে যদি করে?
আজকের পর থেকে আমি দিয়ে যাই মামলা, তারপর তারা যদি সমাধান না করে সেটা দেশে তো আইন তো আছেই, আইন ব্যবস্থা নিবে তাদের। আমাকে তো ভালোভাবে বিজনেসটা করতে দিচ্ছে না,
আচ্ছা,
তো আমি বাধ্য হয়ে এখানে আসছি, সবগুলা পেজের নামে এখন আমি মামলা দিয়ে যাব।
তারপরে পদক্ষেপ কি?
তারপরে তো ওমা, আমাদের দেশের এত আইন ব্যবস্থা এত এত ভালো, আমি একটা মেয়ে হিসাবে এত হেনস্থা হচ্ছি, তো তারা সেই ব্যবস্থা নিবে না? পরেরটা তারা নিবে। আমার যা করণীয় আমি এখন করব।